হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে বাচ্চা মেয়েদের জাঙ্গিয়া প্যান্ট আমি সেলাই ও কাটিং তোমাদের দেখাবো। কোমর বাইশ, ঝুল আট। তো কাপড়টাকে চার ভাঁজ করে নিতে হবে। তো দেখো আমি চার ভাঁজ করছি। ভাঁজটা আমার দিকে থাকবে, খোলা অবস্থাটা ওই এ সাইডে থাকবে। দেখো দুই ইঞ্চি মোড়াই কাপড় নিচ্ছি, আর এখান থেকে ধরে আর চওড়াতে আমার দেখো নয়, আর দুই ইঞ্চি মোড়াই কাপড় রবার ভরার জন্য। এখান থেকে দুই নিয়ে স্ট্রেট সোজা একটা দাগ দিয়ে দিলাম। এবার এখান থেকে আমার মাপ হবে আট, এইখান থেকে হলো আমার সাড়ে চার, এখান থেকে যা হবে তার অর্ধেক করে পাঁচ, এখানে সাড়ে চার, এখানে এখানে আমি তিন নিচ্ছি, তিন, এইভাবে এই সাড়ে চার নিয়েছি আর তিন নিয়ে এখানে স্ট্রেট দাগ দিয়ে দিলাম। এই গোলাই করে একটা তারপর কাট করে নিচ্ছি। এ দেখো এইভাবে হবে। এই মধ্যে এখানে মেশিনে এবার সেলাই করছি। দেখো দুই সাইড আগে সেলাই করে দিচ্ছি, সেলাই হয়ে গেছে দুই সাইডে। এটা আমি কেটে নিয়েছি। এবার আমি কুচি বসাবো। একটা দেড় ইঞ্চি কাপড় নিয়েছি দেখো, তো এটা দিয়ে আমি কুচি বসাবো। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলেই পারবে জাঙ্গিয়া প্যান্ট সেলাই করতে। দেখো আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি কুচিটাকে ধরে। কুচিটা তাহলে নিচের দিকে নেমে আসবে, দেখতে সুন্দর হবে। হয়ে গেছে। এই সাইডেও আমি সেলাই করে নিয়েছি দেখো। আর এই এই সাইডটা সেলাই করে নিচ্ছি। দেখো এবার কোমরের যে রবার ভরার জন্য আমি এটা সেলাই করে নেবো। দেখো মাপ করে নিচ্ছি, এটা আগে সেলাই করে, এটা তোমরা চাইলে মুড়ে আগে সেলাই করে নিতে পারো, একটু তবে নেবে না একসঙ্গেও সেলাই হবে। একটু সামান্য করে ধরে এইভাবে যে দুই ইঞ্চি নিয়েছিলাম সে দুই ইঞ্চি মাপ করে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। একটু ফাঁক রাখলাম এখানে যাতে এলাস্টিকটা ভরতে হবে ভরার জন্য। তো দেখো এলাস্টিকের মাপ দেখো, এলাস্টিক যে ফাঁক রেখেছিলাম সেটা দিয়ে আমি সেফটি পিন দিয়ে ভরে নিচ্ছি এলাস্টিকটা। এলাস্টিকটার দুই মাথাটা ধরে সেলাই দিয়ে দেবো। দেখো সেলাই হয়ে গেছে। এবার আমি পুরো কাপড়টাকে টেনে টেনে সমান করে নিচ্ছি। এবার আমি মুখটাকে মেরে নিচ্ছি, যেটুকু আমি ফাঁক রেখেছিলাম মানে সেলাই করিনি এলাস্টিক ভরার জন্য, সেটাকে সেলাই করে নিলাম। দেখো এলাস্টিকের উপরে আমি একটা সেলাই দিয়ে দেবো। তোমরা চাইলে এলাস্টিকের উপরে দুটো তিনটে সেলাই দিতে পারো, আমি একটা দিচ্ছি। এইরকম করে টেনে টেনে সেলাইটা দিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।